আসসালামু আলাইকুম, আমি MomotaMushtari বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কুরবানির ঈদ, শারীরিক অসুস্থতা, ভাইয়ের বাড়িতে বেড়ানো, ঘোরাঘুরি সমস্ত কিছু মিলিয়ে আমাদের ঈদটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালোই কেটেছে। মনের ভিতরে একটা শুধু চাপা কষ্ট বা যন্ত্রণা ছিল, কোথাও যেন একটা শূন্যতা কাজ করছিল, সেটা হচ্ছে আব্বা আম্মা নেই। তো যাই হোক, সমস্ত কিছুকে পেছনে ফেলে নিজ গৃহে গৃহকর্মে নিপুণা আমি উপস্থিত হয়ে গেছি। আমরা সবাই কম বেশি জানি কুরবানি ঈদে কি পরিমাণ ধকল যায় একটা রান্নাঘরের উপর দিয়ে। তো সেটাই একটু গোছগাছ করে নিচ্ছিলাম। যেহেতু আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, সেভাবে কোনো কিছুই গোছাতে বা ঠিকঠাক করে রাখতে পারিনি। তো এখনই সেগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে তারই কিছু অংশ শেয়ার করছি। কোরবানি ঈদে মাংস খাওয়া হয়তো প্রচুর, তো ইউটিউব খুললেই কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের ভর্তা, ডাল, ভাজি বা বিভিন্ন সবজির রেসিপি। তো যাই হোক, আমারও কিন্তু জিনিসটা দেখে বেশ মজা লাগে যে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা প্রত্যেকেই জানেন কখন কোন জিনিসটা বেশ উপযোগী। তো তারা চেষ্টা করেন তখন বা সময় উপযোগী হিসাবে কন্টেন্ট তৈরি করতে। তো আমি কাউকেই ছোট করে বলছি না, আমার জিনিসটা মজা লাগে তাই আপনাদের আর কি শেয়ার করলাম। আমাদের ক্ষেত্রেও কিন্তু জিনিসটা ব্যতিক্রম হয়নি। মাংস খেতে খেতে আমাদের জিহ্বায়ও আর কোনো কিছুতেই স্বাদ লাগছিল না। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু শাক পাতা আনতে, তো সে বাজারে গিয়ে শাক পাতা, আল্লাহ জানে এই শাকগুলো কবে কিনে, মানে লোকেরা কবে তুলে তারপর আর কি বিক্রির জন্য রেখেছে। সে গত রাতে, সে যেহেতু শাক চেনে না আর জানে যে আমি কলমি শাক পছন্দ করি, তো কলমি শাক দেখা মাত্রই সে নিয়ে চলে এসেছে। সে আদৌ জানে না আসলে শাকগুলো সবুজ হয় বা কচি কচি দেখে কিনতে হয়, এই জিনিসগুলো না তার একেবারেই মাথায় থাকে না।
প্রথমে ভেবেছিলাম দুই আটি শাক কুটে বেছে যতটুকু হবে অতটুকু শাক ভাজি করে নিব। তো যখন দেখছি দুই আটি শাক কুটা বাছার পরে একেবারে এক মুঠেরও কম পরিমাণ হয়েছে, তখন আমি চিন্তা করছিলাম কি রেসিপি করা যায়। তো কোনো এক সময় আমি এই রেসিপিটা খেয়েছিলাম আর আমার খুব বেশি মজা লেগেছিল, আর সেটাই একটা ইউনিক রেসিপি মনে হয়েছে আমার কাছে, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমে শাকগুলোকে এক ইঞ্চি সাইজ করে কেটে নিয়ে পটে তেল গরম করে পেঁয়াজ রসুন ভেজে তাতে শাকগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে আর স্বাদ মতো কাঁচামরিচ এপাশ ওপাশ নাড়াচাড়া করে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আমি এখন যে পুটলিটা খুলছি এটা কি বলুন তো? এটা একটা ভালোবাসার পুটলি। ভালোবাসার পুটলি মানে বুঝলেন না তো? প্রতিবেশী আন্টির দেওয়া ভালোবাসার পুটলি। আন্টির ছেলে কিছুদিন আগে তিন চিল্লার যে তাবলিগ জামাত যায় না, সেখানে গিয়েছিল। ছোট ভাইটা জামাতে গিয়েছিল চায়ের রাজ্য সিলেটে, আর সেখান থেকে আমাদের জন্য অরিজিনাল টাটকা চাটা সংগ্রহ করে এনেছে। আমার বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড চা দেখে, কখন বানিয়ে দেবে আম্মু তুমি, সেই অপেক্ষা। আমার বাচ্চারা কিন্তু চা খাওয়াটা শিখেছে আমার আব্বার কাছ থেকে, আর সেখান থেকেই ওদের সেটা অভ্যাস হয়ে গেছে। এদিকে আমার কলমি শাকটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আর নিচে কিছুটা অবশিষ্ট পানি রেখে তারপর সিদ্ধ করতে হবে, এরকম পানি দিতে হবে। আর আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার কিছুটা পানিতে গুলিয়ে এখন সেটা কলমি শাকের ভিতরে দিয়ে দিয়েছি। পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার খুবই কম দিতে হবে, তা না হলে কিন্তু শাকের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এখন আমি শাকের লবণটা টেস্ট করে নিচ্ছি। লবণ টবণ সবই আমার কাছে খুব সুন্দর মতো পারফেক্ট হয়েছে। আর তারপর আমি শাকটা নামিয়ে নিচ্ছি। কলমি শাক যেহেতু নিউট্রিশনে ভরপুর একটা শাক বা সবজি, তো আপনারা চাইলে অল্প একটি শাক দিয়েও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আর তেমন কোনো মাছ মাংস রান্না করিনি, অল্প সিম্পল রান্না করেছিলাম আর সেটা দিয়েই বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি। আমার বাচ্চারা আমাকে ডেকে ডেকে বলছে, আম্মু একটু ভিডিও করো আর আমাদেরকে দেখাও যে আমার বাচ্চাগুলো কতটা লক্ষ্মী। তবে হ্যাঁ, মাশাআল্লাহ করে আমার বাচ্চাগুলো অনেক লক্ষ্মী। ওদেরকে আমি সব কিছু খাওয়ানোরই অভ্যাস করছি বা করার চেষ্টা করছি। ওরাও সব কিছু পুরোপুরি না খেতে পারলেও একটু হলেও ট্রাই করে দেখে সব কিছুই খেয়ে খেয়ে যে টেস্টটা কেমন।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাড়ি থেকে বের হয়ে পড়েছি বাচ্চাদের কোচিংয়ের উদ্দেশ্যে। ঈদের ছুটি শেষ করে আজকেই প্রথমবারের মতো কোচিংটা খুলছে, তো বাচ্চারাও বেশ এক্সাইটেড, বন্ধুদের সাথে বেশ কিছুদিন পরে দেখা হবে। আর স্কুল খুলতে তো এখনও অনেকটাই বাকি। বাচ্চাদের সাথে সাথে আমিও ওদের আনন্দের মুহূর্তগুলো উপভোগ করছি, আর সেই সাথে পুটুলি বাবাও। আমার পুটুলি বাবা তো সব কিছুতেই আরও একটু ভাইদের থেকে বেশি এক্সাইটেড। ও কিছু বুঝুক আর না বুঝুক, ঘর থেকে যে বের হয়ে গাড়িতে বা রিকশায় চড়ে যে কোথাও যাচ্ছি, এটাই ওর কাছে অনেক বেশি আনন্দের। এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলে আমার ভিডিওটিকে আপনি একটি লাইক দিতে পারেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলার ফাঁকে কিন্তু এই যে হঠাৎ করে বিকালে আকাশ জুড়ে ভারী বর্ষণের আকারে মেঘ জমে আছে, আর এদিকে কিন্তু ঝড়ো হাওয়াও শুরু হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করছি না। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।